আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে আকিজ স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। এইট সিআরএম স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে কে আর স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে একেএস স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি ton. M S W steel কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে S S R M steel কিনতে পারবেন উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে K S M L steel কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার দুশো টাকা প্রতি টন। সেই সাথে প্রাইম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আনোয়ার স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার ছয়শো টাকা প্রতি টন। সেই সাথে পিএসআরএম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার দুশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে সুমা স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে রানি স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। কিং স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে রহিম স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে বাইজিদ স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে বিএসআরএম স্টিল কিনতে পারবেন পঁচানব্বই হাজার টাকা প্রতি টন। পিএসপি স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। আজকের খুচরা বাজারে এসএস স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. H R R M steel কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। এদিকে বিএসএল স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন বিরানব্বই হাজার দুশো টাকা প্রতি টন। আর আর এম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. J S R M steel কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে এএসবিআরএম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার দুশো টাকা প্রতি ton. Z S R M steel কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে K S R M steel কিনতে পারবেন বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন।
সেই সাথে আর এস আর এম স্টিল কিনতে পারবেন নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। C S R M steel কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সর্বশেষে বিএসআই স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত প্রতিনিয়তই চেষ্টা করি রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।